Hi everyone. এই মোবাইলে চার্জ আছে, আমি এখন লাইভে যেতে পারবো। আসসালামু আলাইকুম, welcome to my new another vlog video. আমি আছি আপনার সাথে Mithila, welcome to my another new vlog. তো গাইজ, আজকে হচ্ছে আমার লাস্ট, মানে ছুটির আজকে লাস্ট দিন। কালকে থেকে আবার স্কুল স্টার্ট, মানে একদম টানা একটা, মানে 10টা থেকে একদম 1টা পর্যন্ত ক্লাস হবে, একদম টানা।
খুলে দে তো।
কি হইছে তোর?
খুলে দে, খুলে দে, খুলে দিবি, ডিমটা খুলে দে।
গাইজ, একটা পাখি খাঁচা থাকে, এটার মধ্যে দুইটা পাখি থাকে আর দুইটা ডিম থাকে। এটা যে খোলার জন্য কি যে লাগাই দিচ্ছে, ডিমটা তো ভালোই ভালো বাই করতে পারছে, এখন খুলবো কিভাবে?
কি আছে?
এই খুলে দে দিয়া।
নে।
কিসব নাই।
কথা বোবা খাইতেছে।
ওই মনেরা মনে করছে এটার মধ্যে কুসুম পাইবো।
হ্যাঁ, পাইবো। পাখি ডিম
পাখি ডিম কই কুসুম নাই।
বর্ষা বছর ভ্যাকসিন দেওয়ার জন্য আচ্ছা
আমার পাখি মনে ডিম পারছে। তো কোনো দুপুরবেলা এত চিল্লাম চিল্লাইলো,
দেখতাছি।
চেক করো।
চিল্লান আছে বাড়ি করতেছে, আমার একটু ঘুমাইতে দেখবি।
এই মুরগির বাচ্চা একটা শুরু করছে, পাখি একটা শুরু করছে, দুইটা মিল্লা
রে কি
দেয় নাই। বৈশা থাকে কিন্তু ডিম দেয় না।
ডিম আছে, ডিম পরে কাল পরশু
কাল পরশু দিতে পারে বা পরশুর পরেও দিতে পারে, ঠিক নাই। কবে দিব ঠিক নাই, বাট দিব একদিন না একদিন দিব, কারণ ডিম এখন বৈশা পড়ছে ডিম দেওয়ার জন্য।
কথা বলে কিছু।
এই গাইজ, এই যে এই খাঁচাটার কথা বলছিলাম, ওই তো ভাঙলো মাত্র টাইম না।
এটা কেমনে ভাঙলি?
গাইজ, এই যে এই খাঁচাটার কথা বলছিলাম, এটারে ভাঙা, ওইটারে
তুই ভাঙছে সরে দোষ আসছে।
কোন সম কোন সম
হ্যাঁ, আর কে ভাঙছে?
একটা দিমুদেরা, আমি কোন সম ভাঙছি, উইয়ে ভাঙ্গে আমার দোষ। কি সুন্দর সেই
আর তো উপর দিয়ে খোলা যায়, নিচ দিয়ে খোলা, তোর এটা ভাঙানোর দরকার ছিল।
টান দিছে ভেঙ্গে গেছে, বেশি বুদ্ধিমতী লোক।
হুম।
কয়টা বাজে এখন? আজান দিবে, 55 বাজে।
মাথায় কয় ডিম, ডিম খাবো,
খাও। ওটা কপি করতেছে গাইস, এগারো কপি করতেছে।
ওদিকে দেখা, ওদিকে ভিডিও দে, ভিডিওতে দেখা যায়।
এই যে এদিকে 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 এদিকে
আমি এখন ডিম খাবো ভেঙে।
ক।
আমি ডিম খাবো, এরম ডিম খাবো।
খাও। হ্যাঁ।
মেয়ে খুলে গেছে।
Okay guys, Allah Hafiz.